কি বলবো, এখানে আসলে পরে মানুষের মন আসলেই চেঞ্জ হয়ে যায়। How much is Adana? আসসালামু আলাইকুম। UKBD ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সৌদি আরবের দ্বিতীয় দিন। গতকালকে এসেছিলাম, এসেই পবিত্র উমরা পালন করলাম। আজকে বের হয়েছি, একটু ঘুরবো মক্কা শরীফের আশেপাশে এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব মক্কার সেই মসজিদুল হারাম এরিয়ার আশেপাশের দৃশ্যগুলো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা যারা উমরা করতে আসবেন মক্কা শরীফে, প্রথমেই চেষ্টা করবেন মক্কায় পৌঁছেই হোটেলে মালপত্র রেখে যত দ্রুত সম্ভব উমরার উদ্দেশ্যে রওনা হওয়া এবং উমরাটা সম্পূর্ণ করে ফেলা। এবং চেষ্টা করবেন মসজিদে হারামে যে উনআশি নম্বর একটি গেট রয়েছে, এই উনআশি নম্বর গেট দিয়ে প্রবেশ করা। এদিকে সবচেয়ে সহজ, এদিকে ঢুকে আল্লাহর গড় পবিত্র কাবা ঘর সরাসরি দেখা যায়। এই গেট দিয়ে যখন যাবেন তখন সহজেই আপনি দেখতে পাবেন সেই পবিত্র kaba sharif আপনার সম্মুখে। এখানে আসলে পরে আপনারা মন উজাড় করে দোয়া করবেন। সো আল্লাহ তাআলা যেন প্রত্যেকের দোয়াকে কবুল করে নেন। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আবু জাহেলের বাড়ি।
আমি এর আগের একটি ভিডিওতে ওমরা পালন করার সম্পূর্ণ নিয়ম বলে দিয়েছি, ভিডিওগুলো আপনারা দেখবেন। তারপরও সংক্ষেপে যেটা বলি, আপনারা মিকাত অতিক্রম করার আগেই ইহরাম পরে নেবেন এবং ইহরাম পরে নিয়ে দুই রাকাত নামাজ পড়ে তালবিয়া পাঠ করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শরীকা লাক। পুরুষদের জন্য মূলত ইহরামের কাপড় হচ্ছে দুইটি, সেলাইবিহীন হতে হবে। আর শরীরের নিচের অংশে লুঙ্গির মতো পরবেন, এরকম হচ্ছে একটি, গায়ের মধ্যে চাদরের মতো পরিয়ে নেবেন, এটি হচ্ছে একটি। মাথায় টুপি পরা যাবে না বা মাথায় কোনো কিছু দিয়ে ঢাকা যাবে না। আর পুরুষের জন্য পায়ের গোড়ালি ঢাকা না থাকে এরকম স্যান্ডেল পরতে হবে। মহিলাদের জন্য ইহরামের কাপড়ের কোনো বাধা ধরা নিয়ম নেই, যে কোনো কাপড় পরে মহিলারা ইহরাম পরিধান করতে পারেন। তোয়াফ শুরুর আগে আপনারা জানেন সকলেই পুরুষরা অবশ্যই ডান হাত এহরাম থেকে বের করে নেবেন। তোয়াফ শেষ হওয়া পর্যন্ত ডান হাতের নিচ দিয়েই কিন্তু এহরামটি থাকবে। এবং কাবাঘরের যে চারটি কর্নার রয়েছে তার মধ্যে হজরে আসওয়াদের যে কর্নারটি রয়েছে সেখান থেকেই আপনারা তওয়াফ শুরু করবেন। সেখানে ডান দিকে আপনারা সহজেই দেখতে পাবেন সবুজ কালার একটি বাতি লাগানো রয়েছে। সেই বাতির থেকেই এটি সহজে বোঝার জন্য এখানে সবুজ কালার একটি বাতি লাগানো হয়েছে। এবং হজরে আসওয়াদ যে কর্নার রয়েছে এখানেই, এখান থেকেই বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে দুহাত হজরে আসওয়াদ বরাবর ইশারা করে চুমুকে তোয়াফ শুরু করবেন আর বলবেন, হে মহান আল্লাহ, আমি আমার তোয়াফ শুরু করতে যাচ্ছি, আমার এই কাজকে সহজ করে দিন, কবুল করে নিন। প্রথম তিনটি চক্কর রোমল করবেন। রোমল হচ্ছে একটু কাঁধ নাড়িয়ে বাহাদুরের মতো একটু হাঁটা, এবং পরের চক্করগুলো স্বাভাবিকভাবেই করবেন। যে কোনো দোয়া আপনি পাঠ করতে পারেন আপনার নিজের বাসায়, যে বাসা আল্লাহ আপনাকে দান করেছেন। এবং রুকনে ইয়ামিনী যে কর্নারটি রয়েছে, অর্থাৎ হজরে আসওয়াদের আগের যে কর্নারটি, এটি হচ্ছে রুকনে ইয়ামিনী। এই রুকনে ইয়ামিনী হতে হজরে আসওয়াদ পর্যন্ত একটি দোয়া পড়বেন, যে দোয়াটি হচ্ছে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। সাত চক্কর যখন শেষ হয়ে যাবে, এরপর চেষ্টা করবেন মাকামে ইব্রাহিমের পিছনে যে কোনো স্থানে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। নামাজ আদায় করার পর আপনারা মাসা লেখা একটি স্থান দেখবেন, টু মাসা, এই লেখা স্থানটি দিয়ে চলে যাবেন। এই দিক হচ্ছে সাফা পাহাড়ে যাওয়ার রাস্তা, এবং সাফা পাহাড়ে যাওয়ার পূর্বে জমজমের পানি পান করে নেবেন। এই সময়টাতে পানি পান করা হচ্ছে সুন্নত।
জমজমের পানি পান করার পর সাফা পাহাড়ের দিকে অগ্রসর হবেন এবং সাই করার স্থান হচ্ছে সেখানে। এখানে সাইয়ের নিয়ত করে নেবেন এবং বলবেন, আল্লাহ আমি সাই শুরু করছি, আমার এই কাজকে সহজ এবং কবুল করে নিন। বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে আপনারা সাই শুরু করবেন। সাফা মারওয়া স্থানে আপনারা দেখে, দেখতে পারবেন সবুজ বাতি লাগানো রয়েছে। সেখানে পুরুষদেরকে দৌড় দিতে হয় এবং মহিলারা একটু দ্রুত হাঁটতে হয়। এই স্থানটিতে হযরত হাজরা আলাইহিস সালাম দৌড় দিয়েছিলেন। সাফা এবং মারওয়া এই স্থানগুলি খুবই পবিত্র। এখানে চেষ্টা করবেন বেশি বেশি করে দোয়া করার। সাফা থেকে মারওয়া যখন যাবেন তখন এক চক্কর হবে। এভাবে মারওয়া থেকে সাফা গেলে দুই চক্কর হবে। এভাবে মারওয়াতে সাত চক্কর দিয়ে শেষ করতে হবে। সাই শেষ হলে চুল কেটে নিতে হবে। পুরুষরা মাথা মুন্ডন করবেন, সেটি হচ্ছে উত্তম, এবং মহিলারা এক ইঞ্চি পর্যন্ত চুল কেটে নেবেন। চুল কাটার মধ্য দিয়েই উমরার সমস্ত কার্যক্রম শেষ হয়ে যাবে। তারপর গোসল করে যে কোনো পোশাক আপনারা পরিধান করতে পারবেন। আমি গতকালকে এসেই কিন্তু প্রথমে তোয়াফ সম্পন্ন করেছি, সাফা মারওয়া পরে উমরা চুল কেটে উমরা সম্পন্ন করলাম। আসলে সত্যি ভালো লাগছে। আসলে এই Masjid Al Haram এরিয়ার মধ্যে যারা আছে তাদের মন কি বলবো, এখানে আসলে পরে মানুষের মন আসলেই চেঞ্জ হয়ে যায়। মানুষের যে টেনশন, চিন্তা রয়েছে, এগুলো আসলে মূলত থাকে না। আপনারা যারা আসবেন আসলে বুঝতে পারবেন আসলে সেটার সত্যতা কতটুকু। kaba sharif দেখলে পরে আসলে মনে আর কোনো কিছু থাকে না, কারণ সারা জীবন একটা মানুষ সেই কাবা অভিমুখ হয়ে যারা নামাজ পড়েছেন, হঠাৎ করে সেই kaba sharif সামনে রেখে যখন আপনি তোয়াফ করবেন, নামাজ পড়বেন, অনুভূতি অন্যরকম। যারা উমরা করতে আসেন বা এসেছেন তাদের উমরাকে যেন আল্লাহ মহান আল্লাহ তাআলা কবুল করেন, এটি কামনা।
মসজিদ আল হারামের কাছেই যে ক্লক টাওয়ারটি রয়েছে, ক্লক টাওয়ারের নিচে অনেক বড় একটি শপিং সেন্টার রয়েছে, আশেপাশে আরও শপিং সেন্টার রয়েছে। আমরা ঢুকেছি এই শপিং সেন্টারটিতে, প্রচুর শপ রয়েছে এখানে, এখানে সহজেই কেনাকাটা করা যায়। পাশাপাশি এই শপিং সেন্টারের উপরে একটি ফুড কোর্ট রয়েছে, যেটি ফুড হল, প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। দেখুন প্রচুর লোকের সমাগম, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অনেক ফাস্ট ফুডের দোকান রয়েছে। তাছাড়া আশেপাশে আপনি বাঙালি রেস্তোরাঁ রয়েছে, বাঙালি শপ পাবেন। এখানে রেস্টুরেন্ট রয়েছে, কবুতর মাঠ, যেটি কবুতর মাঠের পাশেই ওইদিকে প্রচুর বাংলাদেশি রেস্তোরাঁ রয়েছে এবং এগুলো অনেকটাই আছে বাংলাদেশি মালিকানা, পাশাপাশি পাকিস্তানি মালিকানা রেস্টুরেন্টও রয়েছে। How much is biryani? Bhaija, how much is this one? Sorry? এই ফুড কোর্টে খাবারের মূল্য কিন্তু অনেক বেশি, তুলনামূলক অন্যান্য স্থান থেকে এখানে প্রচুর দাম, আবার প্রত্যেকটা খাবারই কিন্তু দাম। প্রচুর লোক, প্রচুর লোক, মানুষ খিদা লেগেছে লাঞ্চ টাইম, যার জন্য দেখতেই পাচ্ছেন প্রচুর লোক।
Ice cream.
हाँ हाँ ठीक है।
Turkish, Turkish kebap, Adana, Adana kebap, tavuk Adana, kuşbaşı, Adana, Turkish Adana kebap.
How much is Adana? How much is?
forty riyal, rice, chips yok.
forty riyal.
Salata, malata, kuluşu.
Comes with rice.
Yeah, rice, chips, salad, uh, bread, everything.
Yes. Hot aşara ten, ten riyal, mango ten riyal, leben Turkish ayran temanya riyal. İngilizce nasıl söyleyeyim?
Yogurt, yogurt.
He? Yogurt, yogurt.
ten riyal.
Ten, no, this one eight real, ten real, ten real.
eight riyal, ten riyal, ten riyal. Tamam.
যে পাহাড়ের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া চাঁদের দ্বিখণ্ডিত করছিল, এই পাহাড়ের নাম হলো আবু কুবাইস পাহাড়। ওটা আবু কুবাইস পাহাড়। ওই পাহাড়ের উপরে দাঁড়াইয়া চাঁদের দ্বিখণ্ডিত করছিল।
তো ও দেশের মানুষ থাকে এটা
হয়
মক্কার মানুষ তারা।
ওখান সারা আছিল কুরাইশ বংশের, কুরাইশ বংশের দাঁড়াইয়া চাঁদের দ্বিখণ্ডিত করছে হযরত আবু বকর সাহেব।
উফরে কিতা একবার উফরে পাতিয়া উফরে কিতা একবার
হুম, বাড়ি ঘর।
ও হলো ও।
চেষ্টা করেছি আপনাদেরকে দৃশ্যগুলো, বিভিন্ন দৃশ্য দেখানোর, মানুষ কিভাবে আসলে এখানে গ্যাদারিং করছেন, ওমরা সম্পন্ন করছেন। ভিডিওটি যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। কীরকম ভিডিওটি হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।